তো বন্ধুরা, আজকে জল খেতে খেতে হঠাৎ করে আমার মাছের জলের কথা মনে পড়লো, মানে জল দেখেই মাছের জলের কথা মনে পড়লো। তাই তাড়াতাড়ি আমি জলের বোতল সাইডে রেখে চলে গেলাম আমার মাছের aquarium এ দেখতে। দেখো বন্ধুরা কতটাই নোংরা হয়েছে, তোমরাও দেখো, মাছকে দেখা যাচ্ছে না, ওই একটা মাছকে দেখা যাচ্ছে যে সামনে আছে, পিছনে মাছকে তো দেখাই যাচ্ছে না। তাই ঢাকনা খুলে সরাতেই দেখো জল তো না ড্রেনের জল হয়ে গেছে পুরো, এত নোংরা। তা হবে নাই কেন, আসলে অনেক দিন ধরে পরিষ্কার করিনি যেহেতু। মোটরটাকে দেখো অফ করছি, দেখো মোটরটাও ঠিকঠাক কাজ করা বন্ধ করে দিয়েছে, এত নোংরা টানছে, কতদিনটা টানবে। তা বন্ধুরা এখন আমি মোটরটাকে অফ করে দিলাম, অফ করে দিয়ে এখন মোটরটাকে খুলছি, মানে কি মোটরটা অনেকটা নোংরা হয়েছে, মোটরটা আলাদা করে ধুতে হবে, এখন না ধুলে মোটরটা এখন খারাপ হয়ে যাবে। তা আমি তাড়াতাড়ি করে ঢাকনা সরিয়ে মোটরটাকে তুলে নিয়ে গিয়ে বেসিনে রাখবো। এখন বেসিনে তুলে নিয়ে গিয়ে বেসিনে রাখবো, এই যে বেসিনে রেখে দিলাম যাতে জলটা না এদিক ওদিক না পড়ে, কেন কি এখন জলটা চেঞ্জ করতে হবে, আমাদের কোনো উপায় নেই। আগে আমি কী করতাম, শুধু মোটরটাকে ধুয়ে শুধু রেখে দিতাম, তা এখন সেটা হবে না, এখন পুরো জলটাকে চেঞ্জ করতে হবে, তার জন্য টাইমটা বেশি লাগবে। তার জন্য বাথরুম থেকে গামলাটা নিয়ে আসলাম, এর মধ্যে জলগুলো ঢালবো। এখন মাছগুলোকে এর মধ্যে ঢালবো, যতক্ষণ না মাছটা মানে aquarium টা পরিষ্কার করছে ততক্ষণ এর মধ্যে ঢালবো। তো এইটা আমার বলতে গেলে 6 মাস বা তার ওর বেশি হতে পারে আগেকার জল। তো আমি যখনই কী করতাম, মানে যখন একদম পরিষ্কার করতাম তখন আমি কী করতাম কি শুধু জলটাকে চেঞ্জ করতাম না, শুধু মোটরটাকে ধুয়ে দিতাম, মোটরটাকে পরিষ্কার করে দিতাম আর রেখে দিতাম। তো মোটর সব কিছু আবার নোংরাগুলো নিজের ভেতরে টেনে নিত, তারপর আবার মোটরটাকে পরিষ্কার করতাম, এমনভাবে পুরো জলটা পরিষ্কার হয়ে যেত। কিন্তু এখন যা জল নোংরা হয়েছে, তা এখন মোটরও পারবে না ঠিক করতে, জন্য আমাকে আবার জল চেঞ্জ করতেই হবে। 6 মাস পর পর যেহেতু আমি জল চেঞ্জ করি, ওটা একটু টাইম বেশি লাগে। তো বন্ধুরা এখন তোমরা দেখতেই পাচ্ছ পাথরটাও কত নোংরা, হয়তো ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু অনেকটাই নোংরা পাথরগুলো, পুরো সাদা। এগুলো সব মার্বেলের কুচি পাথর, এগুলো মার্বেল তো তোমরা জানো কত সাদা হয়, আর এগুলো কত কালচে কালচে দেখা যাচ্ছে, তাহলে বোঝো কতটাই নোংরা হয়েছে। এখন এগুলো যেহেতু বাথরুমে নিয়ে গিয়ে ধোবো তখন দেখতে পারবে কত নোংরা বেরোয়। এ দেখো জল কল চালিয়ে দিলাম, এখন এই জলগুলো দেখো ভরছে, দেখো সাদা জল কীরকম কালো বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? তার মানে ভাবো কত নোংরা। তা বন্ধুরা এরকম ধুতে ধুতে পাথরগুলো হাত দিয়ে একটু ডলে নেবো যাতে ভালো করে নোংরাগুলো বেরিয়ে যায়। অবশ্য জল দিয়ে বেরিয়েই যাচ্ছে, কিন্তু একটুখানি পাথরগুলো রগড়ে রগড়ে ধুয়ে নেবো যাতে ভালো করে ইয়ে বেরিয়ে। দেখো বন্ধুরা কতটাই নোংরা বেরাচ্ছে, তোমরা হয়তো দেখতেই পাচ্ছ ক্যামেরায় অনেকটাই নোংরা বেরাচ্ছে। তা বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কতটাই নোংরা বেরাচ্ছে। তো এগুলো তো এখন ফেলে দিতে হবে জলগুলো। তা আমি পাথরটাকে তিনবার ধুই, মানে তিনবার জলে ইয়ে করে জল ঢেলে তারপরে আমি ভালো করে রগড়ে তারপর জলগুলো ফেলাই। তিনবার হয়ে যাওয়ার পর পাথরগুলো একদম ঝকঝকে তকতকে হয়ে যায়। তারপর আমি নিয়ে গিয়ে ওটা এখন aquarium এ গিয়ে রাখবো। তো বন্ধুরা এখন পাথরগুলো আমি যেহেতু সাজিয়ে নিয়েছি aquarium এর মধ্যে, এখন আমি চারদিকে ছড়িয়ে একদম সমান করে লেভেল করে দেবো, যাতে উঁচু নিচু পাথরগুলো না থাকে, এক লেভেলে থাকে। তখন হাতটা ঝেড়ে আমি এখন দু বালতি করে নতুন জল এনেছি, তোমাদের সেটা দেখাচ্ছি। এই দেখো দু বালতি নতুন জল এনেছি। তো দেখো বন্ধুরা নতুন জলের সঙ্গে আমার পুরোনো জলের তুলনা কতটাই কালো হয়ে গেছে, দেখো নোংরাগুলো নিচে পড়ে গেছে, যেরকম জমে গেছে। এখন এই মগ দিয়ে আমি এই নতুন জলটাকে aquarium মধ্যে ঢালবো। আস্তে আস্তে ঢালতে হবে, যাতে বেশি তাড়াতাড়ি ঢাললে আবার aquarium ভেঙে যাওয়ারও চান্স থাকে। তাই জন্য আমি একদম আস্তে আস্তে ঢালছি। আর যেহেতু মগ দিয়ে যেহেতু ঢালছি, তার জন্য পাথরগুলো আবার এলোমেলো তো হয়ে যাওয়ারই কথা। তা এখন আমি আস্তে আস্তে ঢালবো। ঢালার পরে হাত দিয়ে পরে পাথরটাকে যখন ভরে যাবে তখন হাত দিয়ে পাথরটাকে একদম আবার সমান করে দেবো। তারপর এখন মাছগুলোকে ছেড়ে তারপর আমি ফিল্টার পরিষ্কার করবো। তো সবই দেখাবো এক এক করে আমি। তা বন্ধুরা, এখন যেহেতু জলটা ভর্তি হয়ে গেছে, তো এখন আমি হাত ঢুকিয়ে পাথরগুলোকে সমান করবো। তোমরা দেখতেই পাচ্ছ হাতটাকে দেখেছো, যেহেতু উপর থেকে লাইটের আলো পড়ছে, তার জন্য আলোটাকে দেখতে ভালোই লাগছে বেশ। তো যেহেতু আমি মগ দিয়ে ঢালছিলাম, তার জন্য পাথরগুলো এলোমেলো হয়ে গেছিলো। তা এখন যেহেতু আমি aquarium টা ভরে ফেলেছি, তা এখন আমি হাত দিয়ে আস্তে আস্তে এই পাথরগুলোকে সমান করবো। দেখে মনে হচ্ছে যে আমি একদম কোনো কিছুর মধ্যেই হাত দিয়ে নিই, দেখে হয়তো মনে হচ্ছে, কিন্তু আসলে এটা পুরোটা ভর্তি জল। এই দেখো, দেখেছো, পুরোটাই ভর্তি জল। জলটা তো এতটাই ফর্সা যে আমার হাত তো ভালো করে দেখা যাচ্ছে। এবার মাছগুলোকে তুলে আমি ওর মধ্যে ছাড়বো। তো বন্ধুরা, এখন যেহেতু জলটাই পরিষ্কার হয়ে গেছে, এখন মাছগুলোকে আস্তে করে হাত দিয়ে তুলে aquarium এর মধ্যে রাখবো। তো বন্ধুরা, এই যে লাল মাছটা দেখতে পাচ্ছ, এই লাল মাছটা অনেকটাই আমার পোষ মানা, কেন এই মাছটা গত 5 বছর ধরে আমার কাছে রয়েছে। এর সঙ্গে আরও দুটো মাছ ছিল, ওরা ওই মরে গেছে, তোমাকে বললাম না, তার জন্য ক্রোকোডাইলটাকে যেহেতু আলাদা রাখি। তো ওই ক্রোকোডাইল মানে হোয়াইট ক্রোকোডাইলটা যেটা আছে, ওটার থেকে একবার কাটা খাওয়ার পর আমার এখন মাছ ধরতে ভয় লাগে, অনেক জোরে কাটা লেগেছিলো, তার জন্য আমার এখন মাছ ধরতে ভয় লাগে। তাও এই মাছটা যেহেতু পোষা আমার, তার জন্য দেখো কোনো লাফাঝাফি করছে না, একদম রিল্যাক্স হয়ে আছে, জানে যে কিছু করবে না আমাকে। কিন্তু এই মাছটা যেটা আছে, এই মাছটা আমার মাত্র 1 বছর হয়েছে, আমি জানি না পোষ মেরেছে কিনা, ধরতে গেলেই পালাচ্ছে। বন্ধুরা, আমার গোল্ডফিশটা কত সুন্দর লাগছে, এই যেহেতু আমার বিগত 5 বছর ধরে আছে, তার জন্য পোষ মেনে গেছে। কিন্তু এই মাছটা পালাচ্ছে, এ বেশি না, আমার থেকে মাত্র হয়তো 1 বছর ধরে আছে আমার কাছে। তো এই আর একটা পার্টনার ছিল, এও মরে গেছে। ওই যে ওই হোয়াইট ক্রোকোডাইলটা মেরে দিয়েছে, ওর পার্টনারটাকে মেরে দিয়েছে, এর পার্টনারটাকে মেরে দিয়েছে, তার জন্য আমি আলাদা রাখি। প্রথম প্রথম বুঝতে পারিনি, হয়তো আমি ভেবেছিলাম কোনো রোগে মারা গেছে, কিন্তু তারপর ভালো করে লক্ষ্য করার পর দেখলাম যে ওই যে হোয়াইট ক্রোকোডাইলই ওকে মেরে দিচ্ছে, রাত্রেবেলা মারছে, সকালবেলা একদম শান্ত আছে, রাত্রেবেলা ধরে ধরে মেরে ফেলে দিচ্ছে। তার জন্য আমি হোয়াইট ক্রোকোডাইলটাকে আলাদা রেখেছি এই একটা কারণের জন্যেই, নাহলে এই দুটো মাছও আমার মরে যেত। আর এ বিগত 5 বছর ধরে আছে আমার কাছে। তো এখন বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে ফিল্টারটা কতটাই নোংরা, কতটাই নোংরা জমে গেছে। এখন তোমাদের দেখাই, ফিল্টারটা আমি পরিষ্কার করে দেখাচ্ছি এক্ষুনি। তো এখন বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে ফিল্টারটা আমি পুরোটাই পরিষ্কার করে দিয়েছি। হ্যাঁ, ফিল্টারটা পরিষ্কার যেহেতু এখন হয়ে গেছে, এখন শুধু লাগানোর পালা। তো এখন বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে এখন পুরোটাই সেট আপ হয়ে গেছে আমার, মানে পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। নতুন জল মানে পুরোনো জল পাল্টে এখন নতুন জলে করে দিয়েছি, আর মাছগুলোকে ছেড়ে দিচ্ছি, আর আমার ফিল্টারটাকেও ঠিক জায়গায় রেখে দিয়েছি। এখন দেখতেই পাচ্ছ বন্ধুরা যে পুরোটাই কমপ্লিট আমার কাজটা। তো এইভাবেই অনেকটাই টাইম লাগলো, যেহেতু তোমরা ভিডিওতে বুঝতে পারছো না, অনেকটাই কেটে দিয়েছি আমি অনেকটাই পার্ট। তো বন্ধুরা আজকের ব্লগটা এইটুকুনি ছিল।
হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব অবশ্যই করো। তো দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।